ভারতীয় বাঁধের গেট খুলে দেওয়ায় পাকিস্তানের নদীগুলোতে দ্রুত পানি প্রবাহিত হচ্ছে। ফলে দেশটির পাঞ্জাব প্রদেশে তৈরি হয়েছে বড় বন্যার শঙ্কা। মানবিক কারণে আগেই পাকিস্তানকে সতর্ক করে ভারত, তবে পরিস্থিতি এখন আরও অবনতির দিকে। স্থানীয় প্রশাসনের অনুরোধে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে লাহোর, অকারা, ফয়সালাবাদ ও শিয়ালকোট সহ বিভিন্ন এলাকায়। তারা উদ্ধার কার্যক্রম ও ত্রাণ বিতরণে কাজ করছে। দেশটির পানি সম্পদ মন্ত্রণালয় জানিয়েছে, পাঞ্জাবের বিভিন্ন স্থানে ভয়াবহ বন্যার আশঙ্কা রয়েছে। বিশেষ করে তাওয়াই নদীর পানি দিন দিন ফুলে ফেঁপে উঠছে। ইতিমধ্যে দেড় লাখ মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে, কিন্তু নদী তীরের মানুষকে দ্রুত সরে যাওয়ার নির্দেশ দিয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ। গত এক মাস ধরে প্রাকৃতিক বিপর্যয়ে বিপর্যস্ত পাকিস্তান। শুধু খাইবার পাখতুনখাওয়াতে আকস্মিক বন্যায় প্রাণ হারিয়েছে অন্তত চারশো পঞ্চাশ জন। এবার নতুন করে বন্যার হুমকিতে রয়েছে পাঞ্জাব প্রদেশ। Ummehani, desk report, Eye News B D.